নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। এতক্ষণে থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরে গেছেন আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। আজকের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনচর্যা কেমন হয় আলোচনা করব। বৃশ্চিক রাশির স্বভাব কেমন হয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়াশোনা কেমন হয়, প্রেমভাগ্য কেমন হয়, বিবাহিত জীবন কেমন হয়, কর্মভাগ্য কেমন হয়, সম্পূর্ণভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বারোটি যে রাশি রয়েছে সেই বারোটি রাশির মধ্যে অষ্টমতম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জলরাশি এবং স্থির রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল। চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়। বৃশ্চিক রাশিতে যে তিনটি নক্ষত্র থাকে সেই তিনটি নক্ষত্র হল বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের অধিপতি হল দেবগুরু বৃহস্পতি। অনুরাধা নক্ষত্রের অধিপতি হল কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব এবং জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি হল বুধ। তো প্রথমে জেনে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বভাব কেমন হয়। বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা জন্মানোর পর পরিবারের মানুষদের মধ্যে বিশেষ করে মায়ের স্বভাবে বিশেষ কিছু পরিবর্তন আসে, আপনারা এটা লক্ষ্য করতে পারবেন। মা খুবই ইমোশনাল এবং সেন্টিমেন্টাল হয়ে যায়। পারিবারিক কষ্ট, দুঃখ, নেগেটিভিটি ধীরে ধীরে রিমুভ হয়ে যায় বৃশ্চিক রাশির কোনো জাতক জাতিকা পরিবারের মধ্যে জন্মানোর পর। বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ছোট অবস্থায় কোলে নিলে আপনার মধ্যে একটা মানসিক শান্তি, মানসিক প্রশান্তি আসতে বাধ্য। বৃশ্চিক রাশি এনার্জি ক্রিয়েট করতে পারে, সেটা নেগেটিভ এনার্জিও হতে পারে, আবার পজিটিভ এনার্জিও হতে পারে। যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হয় তারা বেশি নেগেটিভ হয়, নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে। আর যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশাখা অথবা অনুরাধা নক্ষত্রে জন্ম হয় তারা কিন্তু পজিটিভ হয়, তাদের মধ্যে পজিটিভিটি বেশি থাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যার কাছে থেকে মানুষ হয় পরিবারের মধ্যে যার কাছে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বেশি থাকে বা যে পরিবারে বৃশ্চিক রাশির মানুষ থাকে সেই পরিবারে মঙ্গলের এনার্জি অটোমেটিক ক্রিয়েট হয়ে যায়। বৃশ্চিক রাশির মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট সব থেকে বেশি থাকে, যা অন্য রাশির তুলনায় পরিমাণে বেশি হয়। বৃশ্চিক রাশি জন্মানোর পর পরিবারে জায়গা জমি সংক্রান্ত কিছু না কিছু সমস্যার সমাধান হয়, অথবা প্রপার্টিতে ইনভেস্ট করে থাকে পরিবারের মানুষজন, অথবা এটাও হতে পারে বৃশ্চিক রাশির মানুষ জন্মানোর পর পরিবারে প্রপার্টি রিলেটেড কিছু না কিছু সমস্যা তৈরিও হয়ে যেতে পারে। পরিবারের মানুষজনের মধ্যে অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলোও তৈরি হতে পারে বৃশ্চিক রাশির কোনো জাতক জাতিকা পরিবারে জন্মানোর পর। বৃশ্চিক রাশি ছোট অবস্থা থেকেই সেন্টিমেন্টাল, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকা যখন খুব ছোট্ট থাকে, কম বয়স থাকে, সেই কম বয়স থেকেই কিন্তু সেন্টিমেন্টাল। ছোট কথাকে বড় কথাতে পরিণত করে মনের মধ্যে নিয়ে নিতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এবং নিজের মনের মধ্যেই গুমরাতে থাকে। বৃশ্চিক রাশির মধ্যে জিদ এবং গোঁয়ার স্বভাব পূর্ণ মাত্রায় থাকে, পূর্ণ মাত্রায় বিদ্যমান থাকে। নিজে যা ভালো বোঝে নিজের বসে সেই কাজ করতে ভালোবাসে। ইগো এত মাত্রায় থাকে যে মাঝে মাঝে নিজের ভালো করতে গিয়ে অন্যের ক্ষতি করতে পিছপাও পর্যন্ত হয় না। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির মানুষ চট করে ইমোশনাল হয় না কোনো বিষয়ের প্রতি, কিন্তু বৃশ্চিক রাশি ইন্ট্রোভার্ট। বৃশ্চিক রাশি এতটাই শর্ট টেম্পার্ড যে রাগের বসে, জিদের বসে যা খুশি করতে পারে, মনের মধ্যে যা আসে বৃশ্চিক রাশির জাতক জাতিকা সেটাই করতে পারে এবং সেটাই করে, আর তার ফলে নিজের ক্ষতি করে এবং পরিবারের মানুষজনের ক্ষতি ডেকে আনে। বৃশ্চিক রাশি চট করে কারোর সাথে অ্যাটাচ হতে পারে না। স্কুলে বন্ধুত্ব থেকে শুরু করে কর্মক্ষেত্রে স্টাফদের সঙ্গে পর্যন্ত এরা চট করে মিশে যেতে পারে না। এরা চট করে কোনো কিছু শেয়ার করে না, নিজের মনের মধ্যেই রাখতে ভালোবাসে। সব কিছু কথা যে আপনাকে বলে দেবে বৃশ্চিক রাশির মানুষজন তা কিন্তু একদমই নয়, আর আপনারা এটা কখনো আশা করবেনও না।
নিজেকে সবসময় আনকমফোর্টেবল ফিল করে বৃশ্চিক রাশি। পরবর্তী সময়ে ক্লাসের অথবা কর্মক্ষেত্রে এরা কিন্তু হিরো হয়ে যেতে পারে। যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা রয়েছে, সেই কারণে এদের মধ্যে যতটা পরিমাণ ইগো থাকে আর ততটা পরিমাণ হিরোর মতো নেচার, হিরোর মতো স্বভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে বিদ্যমান থাকে। এরা সবাইকে অ্যাট্রাক্ট করতে পারে, আকর্ষণ করতে পারে, নিজের গ্রিপে রাখার চেষ্টা করে অন্যকে। বৃশ্চিক রাশি বাইরের লোক বৃশ্চিক রাশিকে দেখে বুঝতে পারে এরা কতটা অ্যাগ্রেশন, এরা কতটা অ্যাগ্রেসিভ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে কতটা অ্যাগ্রেসিভনেস রয়েছে বাইরের মানুষজন বুঝতে পারে। বৃশ্চিক রাশির বন্ধুত্বের মধ্যে এবং বৃশ্চিক রাশির যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু ইমোশন থাকে। বৃশ্চিক রাশি প্রেমে পড়লে বা প্রেম করলে জীবনে অনেক বড় পরিবর্তন আসার সম্ভাবনা থাকে, কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা চট করে প্রেমে পড়তে চায় না। দেবগুরু বৃহস্পতি পরিবর্তনের কারক গ্রহ। বৃশ্চিক রাশির সবথেকে বেশি ইমোশন, অ্যাটাচমেন্ট লাভ রিলেশনের ক্ষেত্রে বেশি দেখা যায় এবং বিবাহিত জীবনের ক্ষেত্রেও বেশি দেখা যায়। বৃশ্চিক রাশির সঙ্গে যে প্রেমিক প্রেমিকা জুড়ে থাকে তার মধ্যে ম্যাচুরিটি লেভেল অথবা বৃশ্চিক রাশির যারা লাইফ পার্টনার হয়, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ড, তার মধ্যে ম্যাচুরিটি লেভেল, দায়িত্ববোধ অনেক বেশি থাকে। জ্ঞানী হয়, বোঝদার হয় বৃশ্চিক রাশির লাইফ পার্টনার। বৃশ্চিক রাশির মধ্যেও কিন্তু জ্ঞান থাকে, কিন্তু সঠিক সময়ে সঠিক জ্ঞানের প্রয়োগ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারে না অনেক ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জ্ঞান থাকা সত্ত্বেও, জ্ঞানী হওয়া সত্ত্বেও বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি বিষয় ইমোশন জুড়ে থাকে এবং এই ইমোশনের কারণেই হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা। কেউ ডোমিনেট করুক বৃশ্চিক রাশি পছন্দ করে না। বৃশ্চিক রাশিকে কেউ ডোমিনেট করুক বৃশ্চিক রাশি কিন্তু একদমই সহ্য করে না, বৃশ্চিক রাশি পছন্দ করে না। আর বৃশ্চিক রাশি সবসময় চায় বৃশ্চিক রাশির কথা শুনে সবাই চলুক, তার পরিবারের সবাই বৃশ্চিক রাশির কথা শুনে চলুক, তাকে মেনে চলুক। কিন্তু বৃশ্চিক রাশি পরিবারের মানুষকে ডোমিনেট করতে চেষ্টা করে এবং ডোমিনেট করে। আবার বৃশ্চিক রাশির মধ্যে প্রভুত্বের একটা ব্যাপার রয়েছে।
বৃশ্চিক রাশির বিবাহিত জীবন এমনিতেই ঠিক থাকে। বৃশ্চিক রাশির যে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হয় সে খুব সুন্দর হয়, অ্যাট্রাকটিভ হয়। বৃশ্চিক রাশির স্বামী বা স্ত্রী ট্যালেন্টেড হয়, ট্যালেন্ট লুকিয়ে থাকে বৃশ্চিক রাশির স্বামী বা স্ত্রীর মধ্যে, তার মধ্যে দায়িত্ববোধ থাকে, অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয় বৃশ্চিক রাশির স্বামী বা স্ত্রীকে। স্বামী বা স্ত্রী সাজানো গোছানো থাকতে ভালোবাসে, লাক্সারি পছন্দ করে। কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব যদি খারাপ থাকে তাহলে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে। আজকে শুধুমাত্র বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করছি। বৃশ্চিক রাশি আজকের আলোচ্য বিষয় কিন্তু লগ্নফল নয়, আজকের আলোচ্য বিষয় রাশিফল। স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য, মতবিরোধ থেকেই থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাইফ পার্টনারের সঙ্গে। মানসিক ডিস্টেন্স থাকে। বৃশ্চিক রাশি নিজের ইচ্ছাকে তার স্বামী বা স্ত্রীর উপর চাপিয়ে দেয়। স্বামী বা স্ত্রী সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকে, কারণ বৃশ্চিক রাশির মধ্যে সেনাপতি মঙ্গলের নেতৃত্ব প্রদানের ক্ষমতা এবং ইগো থাকে। স্বামী বা স্ত্রীকে ভালোবাসলেও তাকে প্রাধান্য কম দেয়। ছোট ছোট কথাতে অশান্তি এবং ঝগড়া হয়। স্বামী স্ত্রীর মধ্যে এই ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু লেগে থাকে। বৃশ্চিক রাশির স্বামী অথবা স্ত্রী সব কিছু কিন্তু মেনে নেয় এবং মেনে নিয়ে দাম্পত্য জীবন কাটাতে থাকে। কম বয়স থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পরিশ্রমী হয়। পঁচিশ বছরের পর থেকে ধীরে ধীরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে। বৃশ্চিক রাশির কাজকর্ম কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়। কর্মক্ষেত্রে কেউ বৃশ্চিক রাশিকে ডোমিনেট করতে পারে না এবং কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশিকে কেউ ডোমিনেট করুক, বৃশ্চিক রাশি কিন্তু একদমই সুযোগ দেয় না এবং পছন্দও কিন্তু করে না। বৃশ্চিক রাশি কর্ম নিয়ে খুব সিরিয়াস থাকে, কর্ম পরিবর্তন করে দিতে পারে যদি কর্মক্ষেত্রে কেউ বৃশ্চিক রাশিকে ডোমিনেট করার চেষ্টা করে, তার সঙ্গে কথাও পর্যন্ত বন্ধ করে দিতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরা কর্মক্ষেত্রে ফ্রিডম পছন্দ করে, কর্মক্ষেত্রে স্বাধীনতা পছন্দ করে। Defence, surgeon, doctor, government sector, technical, police লাইনে কর্মরত হলে বৃশ্চিক রাশির জাতক জাতিকা জীবনে উন্নতি করতে পারে। ইলেকট্রিক্যাল, কম্পিউটার এবং অনলাইনের কাজকর্ম করে থাকলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে। এরা কারোর কাছে ঝুঁকতে চায় না, ডাউন টু আর্থ হতে চায় না, হতে পারে না। বয়স হলে ওভার থিঙ্কিং বেশি করে, নিজের কারণেই কষ্ট বেশি পায় এবং নেগেটিভিটি এদেরকে গ্রাস করে।
এরা নিজেরাই জানে না, নিজেরই অজান্তে অন্যের কাছে ডাউন হয়ে যায় বৃদ্ধ বয়সে। সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে বেশিরভাগ সময় মানসিক অস্থিরতা আসে এবং এরা একবার যে সিদ্ধান্ত নিয়ে নেয় সেই সিদ্ধান্তে অনড় থাকে। এরা পরিবারের কথা ভাবে না এবং পরিবারের কথা মেনে চলে না। যেহেতু চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়, বেশিরভাগ ক্ষেত্রে এদের সিদ্ধান্ত ঠিক হয় না, সিদ্ধান্তের অস্থিরতা আসে এবং এরা যেটা ভাবে সেটাই কিন্তু করে বসে এবং ভবিষ্যৎ এদের কারণেই নষ্ট হয়ে যায়। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনচর্চা কেমন হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।